গতকাল পাঁচই মে দুই হাজার পঁচিশ তারিখ সোমবার বিকাল পাঁচটায় কোস্টগার্ড পশ্চিম জন কর্তৃক সুন্দরবনের শিবসা নদী সংলগ্ন আদাছুরি এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা অভিযান পরিচালনা করে উক্ত এলাকা হতে দুইটি একমালা বন্ধু একটি শর্ট একটি খেলনা বন্ধু অস্ত্র তৈরির সরঞ্জামাতি তেইশ রাউন্ড তাজা কার্তুস দুইশো চার রাউন্ড ফাঁকা কার্তুস নয়টি দেশীয় অস্ত্র চারটি কুড়াল সাতটি করার দশটি রক পাঁচটি হাতুড়ি একটি সোলার আঠাশটি মোবাইল এগারোটি ওয়াবি টকি এবং চার্জার সহ দুইটি কাঠের নৌকা সহ সুন্দরবনের কুখ্যাত ডাকাত করিম শরীফ বাহিনীর অন্যতম দুই সহযোগী মোহাম্মদ সাদ্দাম খান এবং মোহাম্মদ আব্বাস মোল্লাকে আটক করা হয় আটকৃত ব্যক্তি বাগেরহাট জেলার মরলগঞ্জ থানার বাসিন্দা প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় আটককৃতরা দীর্ঘদিন যাবত কুখ্যাত ডাকাত করিম শরীফের সঙ্গে ডাকাতি এবং ডাকাত দলকে অস্ত্র গলাবারুদ এবং রসদ সরবরাহ করে সহযোগিতা করে আসছে কোস্টগার্ডের এ ধরনের সাহসী অভিযানের ফলে সুন্দরবন অঞ্চল ধীরে ধীরে জলদস্যু ও ডাকাত মুক্ত হয়ে এই অভিযানের মাধ্যমে উপকূলীয় এলাকার জেলে ও মাছ শিকারীরা এখন নির্বিঘ্নে ও নিরাপদে তাদের জীবিকা নির্বাহ করতে পারছে বাংলাদেশ কোস্টগার্ড আইন শৃঙ্খলা রক্ষার্থে উপকূলীয় ও নদী তীরবর্তী অঞ্চলে চব্বিশ ঘন্টা ব্যাপী টহল কার্যক্রম এবং বিশেষ অভিযান অব্যাহত রয়েছে যার ফলে এসব অঞ্চলের আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেকাংশে উন্নত হয়েছে সুন্দরবনকে দর্শমুখ দর্শমুক্ত রাখতে কোস্টগার্ডের এই ধরনের অভিযান ভবিষ্যতেও অব্যাহত হয়